দিনে খরচ ৫ টাকারও কম। এই প্ল্যান রিচার্জ করলে আপনি এক বছর চিন্তামুক্ত থাকবেন। টেলিকম সংস্থা Bharti Airtel বর্তমানে ১৭৯৯ টাকার একটি এক বছরের বার্ষিক রিচার্জ প্ল্যান অফার করছে, যার সাথে ব্যবহারকারীরা আনলিমিটেড ভয়েস কলিং এবং ডেটার মতো একাধিক সুবিধা পেয়ে যাবেন। কিন্তু প্ল্যানটি ব্যয়বহুল হওয়ায় অনেকেই এটি রিচার্জ করতে গিয়ে দুবার ভাবেন। তবে ভারতী এয়ারটেলের দাবি অনুযায়ী একবার অনেক টাকা খরচ হলেও হিসাব করে দেখলে বোঝা যাবে যে এই প্ল্যানটি রিচার্জ করলে ব্যবহারকারীদের মাসে ১৫০ টাকারও কম এবং দিনে ৫ টাকারও কম খরচ করতে হবে। তাছাড়া দীর্ঘমেয়াদী প্ল্যান রিচার্জ করার ক্ষেত্রে সবথেকে বড় সুবিধা হলো বারবার রিচার্জের সমস্যায় ভুগতে হয় না। ভারতী এয়ারটেলের ১৭৯৯ টাকার প্ল্যান। আগেই বলেছি এয়ারটেলের এই প্ল্যানের দাম ১৭৯৯ টাকা, যার ভ্যালিডিটি ৩৬৫ দিন। আর সুবিধার কথা বললে এখানে যে কোনো নেটওয়ার্কে আনলিমিটেড কল করার সুযোগ রয়েছে। এছাড়াও আছে মোট ২৪ জিবি ডেটা সহ ৩৬০০টি SMS পাঠানোর সুবিধা। আর অতিরিক্ত বেনিফিট হিসেবে পাওয়া যাবে অ্যাপোলো 24x7 সার্কেলের অ্যাক্সেস, বিনামূল্যে হ্যালো টিউনস এবং উইঙ্ক মিউজিক উপভোগ করার সুবিধা। এছাড়া এয়ারটেলের এই প্ল্যানে গ্রাহকেরা আনলিমিটেড 5G data ব্যবহার করারও সুযোগ সুবিধা পেয়ে যাবেন। তাই আপনি যদি এমন কোনো গ্রাহক হন যার অতিরিক্ত মোবাইল ডেটার প্রয়োজন হয় না, অথবা আপনি সর্বদাই ওয়াইফাই কানেকশনের সাথে যুক্ত থাকেন এবং আপনি একটি দীর্ঘমেয়াদী প্ল্যানের খোঁজ করে থাকেন, তাহলে এয়ারটেলের এই প্ল্যানটি আপনার জন্য সেরা হতে পারে। আপনি কি এয়ারটেলের এই প্ল্যানটি নিতে ইচ্ছুক? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।